আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, পাঁচ, ছয় দ্বারা ভাগ করলে প্রতিক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে? এখানে আছে একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন। তো এটা হচ্ছে একটা লসাগুর অঙ্ক, যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে সব এই যেহেতু এই দুই দিয়েও ভাগ করা যাবে, তিন দিয়েও ভাগ করা যাবে, পাঁচ দিয়েও ভাগ করা যাবে, ছয়, এটাকে দেখতে হবে। তাহলে প্রথমে আমাদের এই সংখ্যাগুলো লসাগু বের করতে হবে। তাহলে দুই, তিন, পাঁচ, ছয়। প্রথমে আমি দুই দিয়ে কাটলাম, দুই দিয়ে তিন থাকে, পাঁচ থাকে, আর ছয় দিয়ে তিন। তারপরে আমি আবার তিন দিয়ে যাই, এটা চলে যায়, পাঁচ থাকে, তিনও থাকে না। তাহলে এখানে লসাগু হচ্ছে ল সা গু হচ্ছে কত? দুই, তিন, পাঁচ, কত আসতেছে? ছয়, পাঁচ ছক তিরিশ, হ্যাঁ তিরিশ হচ্ছে লসাগু। কিন্তু আমাদের একটা কথা লাস্টে বলে দেওয়া আছে যে ভাগ করলে কি থাকবে? এক অবশিষ্ট থাকবে। এখন যেহেতু আমরা লসাগু বের করেছি, এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে কিন্তু তিরিশে ভাগ করা যাবে। দেখুন দুই দিয়ে করলে পনেরো, তিন দিয়ে ভাগ করলে দশ, পাঁচ দিয়ে ভাগ করলে ছয়, ছয় দিয়ে ভাগ করলে পাঁচ। কিন্তু বলছে আমাদের যে এক অবশিষ্ট থাকবে, তার মানে আমরা যদি এর সাথে এক যোগ করে দিই তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে নিয়মটা হচ্ছে লসাগু বের করে এক যোগ করতে হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? এই তিরিশের সাথে আমাদের এক যোগ করতে হবে, তাহলে হচ্ছে একত্রিশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা খ হচ্ছে আমাদের অ্যান্সার। যদি অঙ্কটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।